আসসালামু আলাইকুম, জালালি কবুতর ফার্মে সবাইকে স্বাগতম। তো আজকে একদম নতুন কিছু কবুতর দেখাবো যেগুলো আপনারা আগে দেখেন নাই। তো গতকালকের আগের যে ভিডিওটা ছিল আমি আপনাদেরকে পাঁচ পিস দেখাইছি, ওইগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। আমি আবারও বলতেছি, ওইগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে, ওইগুলো নাই, ওইগুলো অলরেডি ডেলিভারি হয়ে চলেও গেছে। সো এখন যেগুলো দেখাবো এগুলো একদমই নতুন কবুতর, এগুলো আজকেরই কবুতর। সো এইখানে টোটাল হচ্ছে পাঁচ পিস আছে, পাঁচ পিসের ভিতরে মাদি আছে এখানে অনেকগুলো। সবার সামনে একটা মাদি দেখতে পাচ্ছেন, মাদিটা কিছুক্ষণ আগেই আসলো, এই জন্য ওর গাটা একটু উস্কো খুস্কো আছে। ও মাত্র সর্বোচ্চ হয়তো আধা ঘন্টা বা এক ঘন্টা আগেই ও খাঁচার ভিতরে ঢুকছে আমার আর কি। তো মাদিটা রানিং একটা মাদি, খুবই ছোট সাইজের একটা মাদি। আর ওই যে কণাতে একটা নর আছে, খুবই সুন্দর একটা নর, বিগ সাইজের নর। আর এছাড়াও ওই যার একটা নর দাঁড়ায় আছে, খুবই বড় সাইজের আর কি, লম্বা নরটা। আর ওই যে নিচে একটা মাদি আর কি লুকায় আছে, ও হচ্ছে একটা মাদির নিচে আর কি, পায়ের নিচে পড়ছে। তো সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা মাদিও হইতে পারে, নরও হইতে পারে, আসলে আমি একটা কনফিউজড, তবে আমার কাছে মনে হচ্ছে যে এটা মাদি হবে। আর ওই যে নিচে যেটা শুধু চোখ বোঝা যাচ্ছে ওইটা আসলে একটা মাদি কবুতর, রানিং মাদি, এর আগে অনেকবার ডিম বাচ্চা করছে। আর ওই যে একটা বাইর হয়েছে নর কবুতর, ওই যে একদম কোনাতে ওইটা নর কবুতর। তার সাথে যেটা সেটা হচ্ছে একটা মাদি কবুতর আমার কাছে মনে হচ্ছে। তারপরে একটা নর কবুতর বড় সাইজের মাঝখানে সবার, আর এই সামনেরটা মাদি, তার পিছনেরটা আসলে মাদি। সো এই যে দুইটা দেখছেন মাদির ঠোঁট দেখেন একদমই চিকন চিকন ঠোঁটের, এবং তার সাথে যে একটা ঘুঘু ঘুঘু টাইপের আর কি মাদি। আর এই যে মাঝে একটা নর বিগ সাইজের, তার পিছনে একটা নর কবুতর, রানিং নর কবুতর, আর তার পিছনে একটা মাদি। তো এখানে তিনটা মাদি, দুইটা হচ্ছে নর। আমি আবার বলতেছি তিনটা মাদি, দুইটা হচ্ছে নর। আর নিচে আরো কতগুলো ভালো কবুতর আছে এখানে। আমি আসলে এগুলোকে গোসল করাইছি, মানে সবগুলোকে গোসল করানোর কারণে এগুলো আসলে ভিজা শরীর, গায়ে হচ্ছে পানি লেগে আছে, ওদের ভিডিওতে দেখাচ্ছি না। এই এদেরকে আমি কালকে বা তার পরের দিন আমি এদেরকে ভিডিওতে দেখাবো। এগুলো আপাতত এগুলো খুবই ভালো করা লাল চোখের এবং ফ্রেশ কবুতর। তো শুধুমাত্র এখানে যে পাঁচটা আছে আপনারা চাইলে এই পাঁচ পিস নিতে পারেন। তো এগুলো খুবই চমৎকার, আশা করি যে কারোরই পছন্দ হবে। এখানে তিনটা মাদি এবং দুইটা হচ্ছে নর। আমি আবার বলতেছি তিনটা মাদি দুইটা নর। তারপরও যারা নিবেন নিজেরা নর মাদি করে একটু দেখে নেবেন ভাই। সো এইখানে ওই যে কণাটা দেখেন কত কত সুন্দর একটা চমৎকার একটা কবুতর, তার সামনে উপরে যে বসে আছে মালসার উপরে, এটা একটা মাদি, তারপরে মাঝে একটা মাদি, তারপরে ওই যে কণাতে একটা নর বিগ সাইজের এবং তার সামনে একটা মাদি কবুতর। এই মাদিটা দেখেন, এই মাদিটা একদম ঘুঘু কোয়ালিটির একটা মাদি, মাদিটা মাত্রই আসলো, এই জন্য একটু শরীরটা একটু উস্কো খুস্কো। তো যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন, নাম্বারটা দেওয়া থাকবে। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। ডেলিভারি চার্জ ঢাকার বাইরে তিনশো টাকা এবং তো ঢাকার ভিতরে একশো থেকে দুইশো টাকা ডেলিভারি চার্জ, এবং কবুতরের দাম এটা পাঠানোর পরেই ডেলিভারি হবে, তাছাড়া ডেলিভারি হবে না। তো যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।